প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তিনি হলেন একজন অন্ধ হাফেজ, একটি মসজিদের মুয়াজ্জিনের দায়িত্ব পালন করছেন। আচ্ছা, আপনার বেতন কত?
পনেরোশো টাকা আমার বেতন।
মাত্র পনেরোশো টাকা। এই টাকা দিয়ে কি ওনার জন্য একটি থাকার ঘর তৈরি করা সম্ভব? তাই ওই দিন আমার কাছে বলেছিল ওনার থাকার জন্য একটি ঘরের প্রয়োজন। তো সেই ভিডিওটি দেখে সুদূর আয়ারল্যান্ড ডবলিন থেকে এক ভাই ওনার জন্য একটি ঘরের ব্যবস্থা করে দিয়েছেন। সত্যি তিনি অনেক ভাগ্যবান। তাই তো একজন অন্ধ হাফেজের ঘর তৈরির কাজে অর্থ পাঠিয়েছেন। যেই ভাইয়ের আর্থিক সহযোগিতায় আজ আপনার জন্য থাকার একটি ঘরের ব্যবস্থা করে দিলাম, সেই ভাইয়ের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
জি বলা আছে। আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আমি অন্ধ মানুষ, আমার এরকম বিপদ দুর্দশার দিনে যে আমার একটি ভাই আমাকে একটি ঘর দান করেছে, আল্লাহ তুমি তাকে তুমি আল্লাহ জান্নাতের মধ্যে একটি ঘর বানায় দিও। ইয়া আল্লাহ, তার কামারিজমে তোমার বরকত দিয়া দিও, তার মা বাবাকে তুমি আল্লাহ হায়াতাং তৈবা দান করে দিও, তার মা বাবার শরীরকে সবসময় সুস্থভাবে রাখিও। আকুর রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়া ইউনাদি লিল ঈমানি আন আমিনু বিরব্বিকুম ফাআমান্না কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা আমিন বিরহমাতিকা।
যেই ভাই আপনার এই দুঃখ দুর্দিনে আপনাকে একটি ঘর তৈরি করে দিয়েছে, সেই ভাইয়ের জন্য কি একটি কোরআন শরীফ খতম দেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ দিব, দিয়া দিয়া আমি সবসময় দোয়া করবো।
ভাই, আপনি তো অন্ধ মানুষ, ঘরটা কেমন হলো তাও দেখতে পাচ্ছেন না। মাশাআল্লাহ দিলে খুব সুন্দর হয়েছে আপনার ঘরটা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে রহমত করুক, যে দান করছে আমাকে তাকে আল্লাহ তাআলা রহমত করুক, জান্নাতের মধ্যে এরকম একটা বালাখানা তৈরি করে দেয়।
মাশাআল্লাহ, আপনার দোয়া যেন আল্লাহ তাআলা কবুল করেন।
আমিন।
তো আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।